আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। তো আজকে বেশ কিছু পার্সেল দেওয়া হবে, তো বিশেষ করে কেরালায় যাবে একটা পার্সেল, সেটা আপনাদেরকে দেখাবো কি কি ভ্যারাইটি দিচ্ছি। তাছাড়া আজ প্রায় নটা পার্সেল রেডি করছি, তো কি কি চারা দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, কেরালায় কি কি ভ্যারাইটি দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা দেখতে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে রাখুন। চলেন ভিডিওটা শুরু করি, আপনাদেরকে দেখার পর পর কি কি দিচ্ছি। এখানে দেখছেন অনেক চারা রয়েছে, এই একটা এটা যাবে শুধু থিকিং, ঠিক আছে। এখানে চারা রয়েছে, দেখুন এখানে চারা রয়েছে, এটা আলাদা একটা, ঠিক আছে। এখানে দেখছেন এই পর্যন্ত একটা, এটা আলাদা, এটা হচ্ছে Ecuador একটা রুটেড। এখানে হচ্ছে তিনটে রয়েছে, আর এখানে রয়েছে একটা, ঠিক আছে, আর এইখানে রয়েছে একটা, এই দেখুন। তো এই গলায় যাবে কেরালায়। তো আগে দেখিয়ে দিই কেরালায় কী কী যাচ্ছে। এখানে ডার্ক স্টার, এটা হচ্ছে American beauty, original American beauty, ঠিক আছে। দেখুন প্যাটার্নটা দেখুন, Kashmir Charlie, Kashmir Charlie, purple haze grafting, desert king, baby charado, C and pink, আর একটা Taiwan pink, একটা রুটেড ফল দ্বারা শিকড় রয়েছে পুরোনো একদম আমার কাছে ছিল, দেখুন ফল ধরা ডাল দিচ্ছি, Taiwan pink একটা ডাল, ঠিক আছে। এই করে যাবে কেরালায়। তাছাড়া এখানে রয়েছে Ecuador palora grafting, Ecuador palora দেখুন গ্রাফটিং রয়েছে, আর লেমন ইয়েলো রয়েছে, Israel yellow, san Ignacio একটা ছোট্ট ডাল দিয়েছি রুটের, দেখুন, আর কোরিয়ান হোয়াইট দিয়েছি, এক জায়গায় যাবে। আর এখানে হচ্ছে পার্পেল হেজ, এই দেখুন এটা একটা গ্রাফটিং যাচ্ছে একটা। এটা হচ্ছে আসুন, এটা হচ্ছে asunta asunta three grafting, এটা হচ্ছে ত্রিশিয়া, দেখুন হোয়াইট কোট। তো এটা যাবে এক জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ Ecuador palora, এটা যাবে আর এক জায়গায়, দেখুন একটা পুরো রুটেড চারা। তো এখানে রয়েছে, এখানে রয়েছে পাঁচটা ড্রাগন আপনার, এগুলো সব লাল ভ্যারাইটি, ঠিক আছে, এগুলো সব লাল ভ্যারাইটি। আর এখানে একটা এক্স, ঠিক আছে, এখানে কুশি বেরিয়ে গেছে, লাল সব এগুলা। আর এটা দিচ্ছে আপনার এ এক্স। এখানে দিচ্ছে আপনার হ্যাঁ কিছু ভ্যারাইটি দিচ্ছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি কোরিয়ান হোয়াইট, আর এই যে Maharashtra jumbo red, Maharashtra jumbo red দিচ্ছে।
এটা হচ্ছে গুজরাটের জাম্বুরেড, পলোরা গোল্ডাটা, এটা একটা কলম্বিয়ানা ইয়েলো, আসুন্দা ফাইভের ভেঞ্চুরা, এই দেখুন আসুন্দা ফাইভের ভেঞ্চুরা গ্রাফটিং রয়েছে, অনেক কটা কাটা রয়েছে। তো এখানে আর একটা ভ্যারাইটি দিচ্ছে, এটা হচ্ছে লেমন ইয়েলো রুটেড। দেখুন লেমন ইয়েলো খুবই স্লো গ্রোথের, আমার এটা আগে বেরিয়েছিল কুশি, তারপরে এখন এটা বেরিয়েছে, দেখুন এটাও যাচ্ছে। এটা হচ্ছে worth variegated, এই দেখুন এটা হলুদ, মানে হলুদও হয়, মানে চকড়া বকড়া হয়, ঠিক আছে। তো এইটা ছিল, এটা দিলাম ব্ল্যাক আফ্রিকান, এই দেখুন। তো এখনও ছিল। আর এখানে রয়েছে think king, এই দেখুন think king. আর এটা আর এক জায়গায় যাবে, এটা হচ্ছে ভিয়েতনাম কিং, দেখুন রুটেড ভিয়েতনাম কিং, এই দেখুন মুঠো ডাল দিয়েছি, ঠিক আছে। এই দেখুন palora gold, palora gold grafting, আর তিনটে কাটা রয়েছে। আর এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক কাটিং ডাল, দেখছেন তাইওয়ান পিঙ্ক কাটিং ডাল, এটা যাচ্ছে। এই তিনটে যাবে এক জায়গায়।
ওগুলো প্যাকিং করে নিই, ঠিক আছে? প্যাকিং করা হয়ে যাবে, তারপর আপনাদের ভিডিওটা দেখতে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভালো ভালো চারা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কম রেটে চারা দেওয়ার চেষ্টা করি আমি। তো চলেন ভিডিওটা দেখতে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। তো এদিকে বক্স রেডি হয়ে গেল, প্রায় নটা পার্সেল রেডি করেছি। তো এখানে দেখছেন সব লেখা রয়েছে, এগুলো যাবে পোস্ট অফিসে, আর এটা যাবে ডিটিডিসিতে যাবে, এই দুটো যাবে ডিটিডিসিতে, ঠিক আছে? ডিটিডিসিতে এই দুটো যাবে, আর বাকি এগুলো যাবে সব পোস্ট অফিসে। তো চলেন নিয়ে যাই। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারো যদি চারার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে এসে হাই লিখবেন, আমি প্রাইস লিস্টটা আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তো যাক, ভিডিওটা এই পর্যন্ত। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।